সুপ্রিয় দর্শক, এবার হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ। এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলে সাড়া পড়ে গিয়েছে বিশ্ববাসীর মধ্যে। বলা হচ্ছে টানা ছয় ঘন্টা চার মিনিট স্থায়ী থাকবে এই সূর্যগ্রহণটি। অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে। তাই সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেককেই থাকতে হবে খুবই সাবধানে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের কোনো ভুল করলে চলবে না। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি নিয়মকানুন মানতে হবে, বিস্তারিত সকল কিছুই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর বর্তমানে এই ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আসুন প্রথমেই দেখে নেওয়া যাক বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি মূলত কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে। বছরের এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে আর তার পাশাপাশি গালাপাগোস দ্বীপপুঞ্জে, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, একই সাথে দক্ষিণ জর্জিয়ার বেশ কিছু জায়গা থেকে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি দৃশ্যমান থাকবে। একই সাথে এটাও বলা হচ্ছে বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি অদৃশ্য থাকবে। তো যাই হোক না কেন, গর্ভবতী মহিলাদেরকে অবশ্যই এই নিয়মকানুনগুলো যতটা সম্ভব মেনে চলতে হবে। যেমন খাবার খাওয়া, এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষ হলে খাওয়া যাবে না, তবে পরিমাণ অনুযায়ী আপনারা জল পান করতে পারবেন। উন্মুক্ত স্থান, এ সময় উন্মুক্ত স্থানে না গিয়ে যতটা সম্ভব ঘরের মধ্যে থাকবেন। পাশাপাশি খালি চোখে গ্রহণ দেখার চেষ্টা করবেন না। এ সময় সকল প্রকার কাটাছেঁড়া, যেমন মাছ কাটা, সবজি কাটা, সেলাই ফড়াই, এই কাজগুলো থেকে বিরত থাকবেন। গ্রহণ চলাকালীন কারো সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করবেন।
গ্রহণ শেষ হলে যতটা সম্ভব স্নান করবেন, আর স্নান শেষে নিজ নিজ অবস্থান থেকে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে ভুলবেন না। বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি সম্পন্ন হবে আগামী পনেরোই আশ্বিন, ইংরেজি দোসরা অক্টোবর, বুধবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিটে। ভারতীয় সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে তেরো মিনিটে আর গ্রহণটি শেষ হবে রাত্রি তিনটা বেজে সতেরো মিনিটে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।